আমরা কোরআনকে যদি জানতে চাই, কোরআন তুমি আসছো, তোমার আসলে উদ্দেশ্যটা কি, তোমাকে কেন পাঠানো হয়েছে, তুমি কেন এসেছো, কি জন্য এসেছো, কি কারণ ছিল তোমার? এবার কোরআন বলছে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে আনতেই মূলত আসছি। মানুষকে গোমরাহি পথ থেকে হেদায়েতের রাস্তায় আমি আনার জন্য এই পৃথিবীতে আগমন করেছি, সেজন্যই আল্লাহ আমাকে পাঠিয়েছেন। এই জন্য দেখবেন কোরআনের কাছে যারা আসে তারা তত ভালো মানুষ হয়ে যায়। আপনি যদি ভালো মানুষ হতে চান, লক্ষ্য করবেন অনেকে আমরা চাই আমি ভালো হতে চাই হুজুর, হুজুর আমি ভালো হতে চাই, তো তাহলে কোরআনের কাছে আসেন, কোরআনের তেলাওয়াত করেন, কোরআনের অর্থ জানেন, কোরআনের তাফসির জানেন, মানা শুরু করেন, এমনিতেই ভালো মানুষ হয়ে যাবেন। এই পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে ভালো কোনো মানুষ আর আগমন করেনি, কারণ তিনি কোরআনের মডেল ছিলেন। কান্নাহু ইয়ামশি ফিল আরদ, যেন একটা কোরআন জমিনে হেঁটে হেঁটে যাচ্ছে, এটা ছিল তার বাস্তবতা। আপনি ভালো হতে চান, যেমন আছেন তেমন থেকে আরেকটু ভালো হতে চান, একটা আয়াত কোরআনের পড়েন, ওইটা আমল করা শুরু করেন, দেখবেন আপনি ভালো মানুষের কাতারে চলে আসতেছেন। কোরআন বলছে আপনাকে সালামের বিনিময় করতে, মানুষকে সালাম দেন, অর্ধেক মানুষ মনে করবে উনি তো ভালো হয়ে গেছে। কোরআনের কাছে এসে দেখলেন যে পর্দার বিধানের কথা আছে, মানা শুরু করেন, মানুষ বলে লোকটা তো খুব ভালো, মহিলাদের দিকে তাকায় না, কোনো ব্যাপার দিকে করে না, ঠিক কিনা বলেন? কোরআন আপনাকে বলছে আপনি সুদের থেকে ঘুষের থেকে সরে থাকেন, এই আমল করা শুরু করেন, মানুষ বলবে উনি লোক অনেক ভালো, ঘুষ খায় না, ভালো মানুষ, ঠিক কিনা বলেন? যারা ঘুষ খায় তাদেরকে ভালো মানুষ বলেন আপনারা? কথা বলেন না দি। যারা ঘুষ খায় তাদেরকে ভালো মানুষ বলেন না, বরং যিনি খায় না আমরা সবাই বলি এই অধি সাহেব খুব খুব ভালো মানুষ, কোনো সুদ ঘুষ খায় না, গেলেই কাজ করে দেয়, ন্যায়ভাবে কাজ করে, লোকটা ভালো মানুষ। তার মানে হলো আপনি যদি ভালো হতে চান কোথায় যাবেন? সৌদি আরব, মদিনা, ভারত, পাকিস্তান, কোরআনের কাছে আসবেন। কোরআন বলছে আমি এমন এক কিতাব, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসব, গোমরাহি থেকে হেদায়েতের রাস্তা দেখিয়ে দেব। এই জায়গা হলো কোরআনের কাছে। এই জন্য যদি কেউ, আমরা তো সবাই ভালো হতে চাই, কিন্তু আপনি আপনি যেমন আছেন তেমন থেকে আরেকটু ভালো হতে চান, তাহলে কোরআনের কাছে আসেন, কোরআনের প্রেসক্রিপশনগুলো গ্রহণ করেন, কোরআনের কথাগুলো শোনেন, কোরআন কি বলে সেটা অনুধাবন করেন, দেখবেন আপনি এমনিতেই ভালো হয়ে যাচ্ছেন। একটা মানবেন এক ধাপ ভালো মানুষ হয়ে যাবেন, আরেকটা মানবেন আরও ভালো হয়ে যাবেন। এভাবে যদি মানা শুরু করে দেন, দেখবেন যে আপনার থেকে ভালো মানুষ আর কেউ হতে পারে নাই। আমরা তো কোরআন মানি না, কোরআন থেকে পিছনে, কোরআন থেকে দূরে, যার কারণে আমরা ভালো হতে পারছি না। আপনি কোরআনের কাছে আসবেন, একটা বিধান মানবেন, এক ঘাট এগিয়ে যাবেন ভালো মানুষের কাতারে, দুইটা বিধান মানবেন দুই ঘাট এগিয়ে যাবেন, তিনটা, পাঁচটা, দশটা, এভাবে করে করে আপনি এগিয়ে যাবেন ভালো মানুষের কাতারে। পড়ছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত সুধী, দেখেন কোরআন বলছে, দেখো আমার ভিতরে যত কথা আছে এ কোনো কথা নিয়ে কেউ কোনো সন্দেহ করবা না। আমাদের সমাজে কিছু মানুষ এমন আছে, উনি সব মানেন, কিন্তু ওনার যেটা স্বার্থের আঘাত ঘটে ওইটাই মানে না। যেমন ওনার চলাফেরার মূল কারবারটাই হলো চোরামি, উনি এই চুরিটাই শুধুমাত্র মানেন, আর সব মানে। উনি যেখানে যেই জায়গায় চাকরি করেন আছেন, ওনার কারবারটা হলো ঘুষের। ঘুষ দিলে উনি কাজ করে, ঘুষ ছাড়া কাজ করে না। এমনি নামাজ কালাম সব ঠিকঠাক আছে, রোজা রাখে, হজ করেছে, জাকাত দেয়, কিন্তু ওনার যে চাকরি, ওনার যে কাজ, সেটা হলো ঘুষের সাথে জড়িত। উনি কয় আমি সব মানি, খালি একটা মানি না। কোরআন কয় একটা না মানলে তুমি মুসলমানের কাতারেও আসতে পারো নাই। আপনাকে সবগুলো হারাম ছেড়ে দিতে হবে, আল্লাহর বিধিবিধানগুলো সব মানতে হবে। আপনি যদি মনে করেন যে এইটা কেন আল্লাহ তাআলা বলল, এই কথা বলার কোনো সুযোগ নাই। বরং আল্লাহ শুরুতেই বলেছেন জালিকাল কিতাব, এটা এমন একটি প্রজ্ঞাপূর্ণ বিধান, এমন একটি কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নেই। হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য, ইমানদারদের জন্য, মুসলমানদের জন্য, জান্নাতি মানুষদের জন্য। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আপনি যদি ইমানদার হতে চান, মুত্তাকি হতে চান, জান্নাতি মানুষ হতে চান, তাহলে আপনাকে সন্দেহ করতে, সন্দেহ থেকে দূরে থাকতে হবে, সন্দেহমুক্তভাবে জীবনযাপন করতে হবে। প্রিয় সুধী, আল্লাহ তাআলা আরও চ্যালেঞ্জ করেছেন, এক জায়গায় বলেছেন সূরাতু বাকারার মধ্যে যে ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা, আমি যেই কোরআনকে নাজিল করে দিয়েছিলাম, যদি তোমরা সেটা নিয়ে সন্দেহ করে থাকো, সংশয় পোষণ করে থাকো, তোমাদের যদি একটু আনইজি ফিল হয়ে থাকে, তাহলে তোমাদেরকে আমি দায়িত্ব দিয়ে দিলাম, ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, তোমরা পারলে এটার মধ্যে একটা সূরা এনে দেখাও, একটা আয়াত আবিষ্কার করে দেখাও, এটা তোমাদের পক্ষে সম্ভব না। কে বলছেন? আল্লাহ তাআলা, যে কোরআন আমি নাজিল করেছি, পারলে এমন একটা কোরআন এনে, এমন একটা সূরা এনে দেখাও। ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম, তুমি একলা না, বরং এমন সিস্টেমের যত মানুষ আছে যারা বিশ্বাস করতে চায় না, সবাইকে একসাথে করো। ইন কুনতুম সাদিকিন, যদি তোমাদের কথা সত্য হয়ে থাকে, নিজেদেরকে সত্য বলে থাকো, মনে করে থাকো, তাহলে এনে দেখাও। তার মানে হলো আমরা বুঝতে সক্ষম হলাম কোরআন কারীম এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই।